তুমি অধম, তাই বলে আমি উত্তম না হইব কেন? তুমি অধম, তাই বলে আমি উত্তম না হইব কেন? এবার
খুব ভালো একটা ডায়লগ আপনি দিলেন। নাটক করেন তো, আপনি তো ডায়লগ দিতেই পারবেন ভালো। সিপিএমরা অধম ছিল, তাই আপনাদের মতো উত্তমদের নিয়ে এসেছে। এই বাংলার মানুষ আপনাদের মতো উত্তমদের নিয়ে এসেছে। কিন্তু আপনি বলুন তো, সিপিএম এর সময় কি বছর বছর পরীক্ষা হতো না? তাহলে আপনি উত্তম হইলেন কোথায়? আপনার মুখ্যমন্ত্রী উত্তম হইল কোথায়? এখানে দেদার ভাবে এরকম চাকরি চুরি, বালি চুরি, গরু চুরি, কয়লা চুরি, রেশন চুরি, জমি দালালি, সিন্ডিকেট বামফ্রন্টের সময় ছিল কি? এতটা ছিল কি? তাদের কারোর হয়তো চোখ রাঙানি ছিল। তাহলে আপনি কি করে উত্তম হইলেন মহাশয়? জবাব দিতে পারবেন? বামফ্রন্টের অধম আর আপনি তাহলে উত্তম হতে তো পারলেন না। রেজাল্টটা বার হোক, সবাই চাই, আমি চাই, কিন্তু রেজাল্টটা কি?